আল্লাহু আকবার বললে বুঝে নেবেন কোনো লস নাই। কেউ যদি একবার আল্লাহু আকবার বলে, দুইটা জিহাদের ময়দানে উট সাদাকা করার নেক তার আমলনামায় জমা করে দেবেন তিনি কে? তাহলে একবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের সাথে আমাদের সম্পর্ক বেশি না কম? আর একটু জোরে বলেন বেশি না কম? এক এলাকায় মাহফিল করতে গেলাম, একজন বলতেছে হুজুর সব দেন, আল্লাহু আকবারের স্লোগান দিন না। আমি বলি কেন? কয় ডর লাগে। না জানি আল্লাহু আকবারের স্লোগান দিয়ে পাবলিক কোন দিকে ছুটে। আমি বলি যে আল্লাহু আকবারের স্লোগানের বিরুদ্ধে যে কথা বলে তার ইমানে ঝামেলা। কয়েকজন বলছে ঠিক, বাকিগুলো ঝামেলা। সবাই বলেন ঠিক না বা ঠিক? আল্লাহু আকবারের স্লোগান যার ভিতরে কষ্ট লাগে শুনলে বুঝতে হবে তার ইমানের ভিতরে ভেজাল। আর যার আল্লাহু আকবারের স্লোগান শুনলে কলিজাটা শীতল হয়ে যায় সে হলো পাক্কা ইমানদার, ঠিক না বা ঠিক? আল্লাহু আকবারের সাথে সম্পর্ক আমাদের বেশি না কম? আর একটু জোরে বলেন বেশি না কম? আল্লাহু আকবারের স্লোগান শুনলে যদি কলিজার ভিতরে ভালো লাগে, ঠান্ডা হয়, শীতল হয়, বুঝে নেবেন আপনি ইমানদার। আর যদি আল্লাহু আকবারের স্লোগান শুনে আপনার মাথা ঘুরায়, আপনার মেজাজটা গরম হয়ে যায়, আপনার যদি চুলকানি শুরু হয়ে যায়, বুঝে নেবেন ইমানের ভিতরে ভেজাল। আবু জেহেল নাই, কিন্তু আবু জেহেলের নাতি, ঠিক না বেঠিক? কথা কন না কে? আবু জেহেল যদিও 2024 সালে নাই, কিন্তু আবু জেহেলের নাতি এবং পুতি আছে না নাই? সামনে একটু আলোচনা শুনলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে সূরাতুল ফাতিহার তিনটা আয়াত আমি পড়লাম, আমার আমলনামায় যেই পরিমাণ নেক জমা হয়েছে, আপনি শুধু সূরাতুল ফাতিহার তিনটি আয়াত শুধু কান খাড়া করে শুনেছেন, সেই পরিমাণ নেক আপনার আমলনামায় জমা করে দিয়েছেন তিনি কে? এই জন্য কোরআন এমন একটা কিতাব, কোরআনের ময়দানে বসে থাকলেও লাভ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার যদি কেউ একবার পড়ে, দুইটা উট জিহাদের ময়দানে দান করার নেক আমার আমলনামায় জমা করে দিচ্ছেন তিনি কে? কেউ যদি একবার পড়ে সুবহানাল্লাহ, সবাই বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, আসমান এবং জমিনের খালি জায়গাটা নেক দিয়ে পূরণ করে যে একবার পড়েছে সুবহানাল্লাহ, তার আমলনামায় ওই পরিমাণ নেক জমা করে দেয় তিনি কে? কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহ, বলেন বলেন সবাই বলেন, আসমান এবং জমিনের খালি জায়গা নেক পূরণ করে যে পড়েছে আলহামদুলিল্লাহ, তার আমলনামায় সেই পরিমাণ নেক জমা করে দিবেন তিনি কে? কেউ যদি পড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রাসূল বলেন, কেউ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তার জবানে যদি কালেমা না থাকে, সে যদি হিন্দু হয়, সে যদি খ্রিস্টান হয়, সে যদি বৌদ্ধ হয়, সে যদি নাস্তিক হয়, 100 বছর যদি পাপ করে, 200 বছর যদি পাপ করে, 300 বছর যদি পাপ করে, 300 বছরের পাপ একবার কালেমা পড়ার কারণে, ঈমান আনার কারণে 300 বছরের পাপ মাফ করে দিবেন তিনি কে? আর আমাদের তো কালিমা জন্ম থেকে আমরাই মুসলমান, ঠিক না ব্যাঠি? রাসূল বললেন, যদি কোনো মুসলমান একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, বাস এনাফ, এতটুকু, 4000 নেক সাথে সাথে তার আমলনামায় জমা করে দিবেন তিনি কে? চার দোকানে বসে বসে আজ থেকে কোনো আজে বাজে কথা বলবো না, প্রয়োজনে এই তাসবিহগুলো পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরাতুল ফাতিহা কোরআনের ভিতরে সর্বপ্রথম একটা সূরা। রাসূল বলেন, কেউ যদি একবার পড়ে 15 পারা কোরআন তেলাওয়াতের নেক তার আমলনামায় জমা করে দিবেন তিনি কে? আজ থেকে পড়বেন তো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। একবার পড়লে 15 পারা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? চিন্তা করলাম গ্রামের মানুষ, দিন মজুরি মানুষ।